আজকে বলবো পিতৃপক্ষ নিয়ে বা শ্রাদ্ধপক্ষ নিয়ে। এই চন্দ্রগ্রহণের দিনে শুরু হচ্ছে আপনার পিতৃপক্ষ, অর্থাৎ 7ই সেপ্টেম্বর। পিতৃপক্ষ চলাকালীন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে আমরা অবশ্যই পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করি এবং এই সময় কিন্তু আমরা যদি কিছু নিয়ম মেনটেন করতে পারি তাহলে পূর্বপুরুষের আশীর্বাদ পাবো এবং আমাদের মানে কম বেশি অনেকের ছকেই পিতৃদোষ রয়েছে, এই পিতৃদোষ থেকে আমরা অনেকটাই মুক্তি পাবো। পিতৃদোষ থেকে অনেকটাই মুক্তি পাবো এই পিতৃপক্ষে পিতৃদেবের উদ্দেশ্যে বা এই শ্রাদ্ধপক্ষে তাদের উদ্দেশ্যে যে আমি শ্রাদ্ধ বা তর্পণ বা তাদের যে জল অর্পণ করে চলো, সেটা আমাদের প্রত্যেকের পিতৃদেবের উদ্দেশ্যে মানে শান্তি কামনা করে এবং তাদের আত্মার শান্তি হলে অবশ্যই আমাদের পিতৃদোষটা কিছুটা খণ্ডন হয়। সুতরাং এই যে 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত পিতৃপক্ষ, 21শে সেপ্টেম্বর মহালয়া অর্থাৎ দেবীপক্ষের সূত্রপাত, এই যে 15 দিন ধরে পিতৃপক্ষ চলবে, 7ই সেপ্টেম্বর শুরু হবে পিতৃপক্ষ। হিন্দু ধর্মে পিতৃপক্ষের মাহাত্ম্য আছে বিশেষ। এই সময় পূর্বপুরুষের উদ্দেশ্যে যে আমরা তর্পণ করতে পারি, সুতরাং এই সময় কিন্তু তার আত্মার শান্তি কামনা করব। তো এই সময় কিন্তু আমরা এই যে সন্ধ্যাবেলা অবশ্যই বাড়ির নানা স্থানে আমরা প্রদীপ জ্বালাবো, আমরা যে ফ্ল্যাট কালচার থেকে সেখানেও চেষ্টা করব এবং নানান জায়গায় অবশ্যই পিতৃদেবের উদ্দেশ্যে এবং প্রদীপ জ্বালে মানে বাড়িতে অন্ধকার না থাকে। সবচেয়ে বড় প্রদীপ জ্বালানোর উদ্দেশ্য হচ্ছে বাড়িতে অন্ধকার না থাকে এবং এই সময় কিন্তু আমরা মানে অবশ্যই এই যে মানে কিছু কাজ অবশ্যই আমাদের মেনটেন করতে হবে, ভুলেও সে কাজগুলো আমরা যেন না করি এই পিতৃপক্ষ চলাকালীন। এই সময় যদি আমরা কোনো মূল্যবান জিনিস কেনাকাটি না করি, বিশেষ করে সম্পত্তি কেনা, জমি কেনা, ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, বস্ত্র কেনা, এগুলোর জন্য এগুলো থেকে বা চামড়ার কোনো জুতো, বিশেষ করে জুতো কেনা, শু কেনা, এগুলো কিন্তু আমরা এতে বিরত থাকতে পারলে খুব ভালো হয় এই পিতৃপক্ষের সময়। অবশ্যই এটা আমাদের প্রত্যেকের জন্য ভালো, বিশেষ করে যাদের ছকে পিতৃদোষ রয়েছে তারা অবশ্যই কিন্তু এই সময় এই কেনাকাটিতে নিজেকে একটু বিরত থাকবেন। এই সময় কিন্তু এই মানে 7 তারিখ থেকে 14 মানে 21 তারিখ পর্যন্ত আগামী 15 দিন এই সময় কিন্তু আপনি চেষ্টা করবেন বিশেষ করে নেশাজাতীয় কোনো জিনিস গ্রহণ না করতে, বিশেষ করে অ্যালকোহল বা মাংস, মাছ এগুলো যদি অ্যাভয়েড করতে পারেন খুব ভালো, এতে পিতৃদেব রুষ্ট হয়। যদি আপনি এগুলো অ্যাভয়েড করতে পারেন তাহলে পিতৃদেব প্রসন্ন হবে এবং আপনাকে আশীর্বাদ করবে এবং আপনার পিতৃদেব অনেকটাই খণ্ডন হবে। মানে যারা পুরুষ মানুষ, যারা এই সময় আমরা মানে নন বেঙ্গল বা বেঙ্গল মধ্যে অনেকেই এই প্রত্যেকটা বা 7 তারিখ থেকে 21 তারিখ প্রত্যেকটা দিনই কিন্তু এই শ্রাদ্ধপক্ষে জলদান করবেন। সেই সময় কিন্তু অবশ্যই আপনার চুল, দাড়ি, নখ এগুলো একদম কাটবেন না। চুল, দাড়ি, নখ একদম কাটবেন, অর্থাৎ ক্ষৌরকর্ম একদম করবেন না। এবং এই সময় কিন্তু বাড়িতে কোনো অশান্তি ঝামেলা করবেন না, বাড়িতে কোনো অশান্তি ঝামেলা করবেন না, একদম বাড়িতে হাসি খুশি পরিবেশ রাখবেন। কারোর সাথে কোনো কন্ট্রোভার্সি বা কনস্পিরেসি, হিংসামি, এগুলো একদম টোটালি অ্যাভয়েড করবেন, একদম টোটালি অ্যাভয়েড করবেন যদি এগুলো করতে পারেন। এবং এই সময় চেষ্টা করবেন কাউকে ধার না নিতে, কাউকে ধার না দিতে, কাউকে ধার না নিতে, কাউকে ধার না দিতে, এগুলো অবশ্যই মেনে চেষ্টা করবে সবসময় নগদে, তাহলে যতটা যা করতে নগদে কাজগুলো করার চেষ্টা করবে। এবং একটা কথা এখানে বলে রাখি, অবশ্যই এই পিতৃপক্ষে বা শ্রাদ্ধপক্ষে এই সময় কিন্তু তন্ত্রমত অনেক কাজ করা যায়, আপনার এই সময় কিন্তু অনেক কিছু করে নিতে পারে। এবং এই যে গ্রহণ রয়েছে চন্দ্রগ্রহণ, মানে সেই দিনটা কিন্তু খুব কার্যকরী কিছু কাজ করা হয়, যেগুলো আমি মিডিয়াতে বলছি না, যারা আমাদের তন্ত্রের যারা রয়েছেন তারা প্রত্যেকেই জানেন। এই যে গ্রহণ প্রত্যেকটা খুব কার্যকরী দিন করে দেখতে পারেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কি করবেন এই পিতৃপুরুষের উদ্দেশ্যে? অবশ্যই জল দান করুন, তিল দান করুন। অবশ্যই এই সময় কিন্তু তিথি মাথায় রেখে জল দান করতে পারেন, সময় দেখে করবেন, আপনার মানে পুরোহিতের সাথে কথা বলে নেবেন সময়টা কোন সময় জল দান করা উচিত। অবশ্যই বাড়িতে আপনার মানে যদি আপনার ব্যালকনি থেকে থাকে বা বারান্দা থেকে থাকে, সেখানে অবশ্যই একটা মাটির সরাতে ফুটো বা মাটির খুঁটিতে ফুটো করে ওখানে জল ভরে দেওয়া, অবশ্যই তিল ভরে রাখবেন। আগামী 14-15 দিন কন্টিনিউ তার মধ্যে জল দেবেন সকালবেলা এবং তাতে অবশ্যই তিল দেবেন স্নান করে। সেই যে টপ টপ করে জল পড়বে, এটা আমরা মানে যখন আমাদের আপনজন চলে যায় তখন কিন্তু এই কাজটা করে এই সময় কিন্তু আপনারা একটা করতে পারেন, অবশ্যই পিতৃদেবের আত্মা শান্তি হবে। এবং এই সময় একটা মাটির পাত্রে আপনি অবশ্যই জল ভরে ছাদে বা আপনার উঠোনে রেখে দিয়ে আসতে পারেন, বা ব্যালকনি যদি আপনার ছাদ না, ব্যালকনি রেখে দিতে পারেন, যাতে পাখিরা এসে জল খেতে পারে, কাক এসে জল খেতে পারে। কাক, বিশেষ করে কাক, কুকুর, কাক কুকুর এদের উদ্দেশ্যে অবশ্যই কিছু খাবার দেবেন প্রত্যেকদিন পাখিদের উদ্দেশ্যে, কাক কুকুরের উদ্দেশ্যে, পিঁপড়েদের উদ্দেশ্যে। পিঁপড়েদের সবসময় আপনি বাড়িতে পাবেন, যারা গ্রামে গঞ্জে তারা পাবেন গাছের গোড়ায়, বট গাছ বা অশ্বত্থ গাছের গোড়া অবশ্যই এদিন প্রদীপ জ্বালাবেন প্রত্যেক দিন। যদি আপনি প্রত্যেকদিন এই শ্রাদ্ধ বাসন মেনটেন করতে পারেন 7 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত, তাহলে অবশ্যই ভালো। না হলে আপনি যে কটা দিন করতে পারেন সেগুলো অবশ্যই প্রদীপ জ্বালিয়ে আসবেন আপনার, মানে বিশেষ করে অশ্বত্থ গাছের গোড়ায়, বট গাছের গোড়ায়, যে পুরোনো অশ্বত্থ গাছ, বাড়িতে অশ্বত্থ গাছ এই সময় যে ওটা একদমই কাটবেন না, বট গাছ একদমই কাটা উচিত হবে না এই সময়, কিন্তু এই শ্রাদ্ধ পক্ষের সময় এগুলো একটু মেনটেন করবে। অবশ্যই তর্পণের জন্য তিল, কুশ, সাদা ফুল এবং জল, জব, তিল, কুশ, সাদা ফুল, জব এবং তিল হচ্ছে কালো তিল মাথায় রাখবেন, এবং জব আপনি এই তর্পণের জন্য ইউজ করবেন। এবং এই সময় কিন্তু পূর্বপুরুষদের অবশ্যই জল দান করবেন এবং জল দান অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে, বিষ্ণুদেবের উদ্দেশ্যে জল দান করবেন। আমি চেষ্টা করবো আপনার পরের প্রোগ্রামে মন্ত্রগুলো বলে দিতে। আমার আগের প্রোগ্রাম সার্চ করে আপনি মন্ত্রগুলো পেয়ে যাবেন। বিগত বছরগুলোতে আমি প্রোগ্রাম দিয়েছি এই শ্রাদ্ধপক্ষের জন্য, মহালয়ের জন্য, সেখানে আমি মন্ত্র দিয়েছি। কারণ আমি চেষ্টা করবো আবার এই বছর বলে দেওয়ার জন্য। এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে অত্যন্ত যদি আপনি এই জল দান করেন, আপনার মানে 3-4 পুরুষ বা তাদের আরও যারা আপনার আপনজন যারা আছে, যারা ছেড়ে চলে গেছে, তাদের অবশ্যই এই দিন জল দান করে। সবাই এই সময় নেমে আসে, পিতৃপুরুষরা সবাই, পিতৃরা সবাই এই সময়, পিতৃরা সবাই এই সময় নেমে আসে, এই মর্তে নেমে আসে। তাদের আত্মাটা জল চায়, তাদের আত্মাটা জল চায়। এই সময় তাদের যদি জল দান করতে পারেন, মানে প্রাণ ভরে আশীর্বাদ করবে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যদি করতে পারেন খুব ভালো হয় এটা। আপনি যদি মানে তর্পণ করার আগে যদি আপনি কোনো জলাশয়ে গিয়ে স্নান করেন, কোনো নদীতে গিয়ে স্নান করেন, সেখানে গিয়ে তর্পণ করতে আরো ভালো হয়। খোলা আকাশে নিয়ে গিয়ে তর্পণ করতে আরো ভালো হয়, তর্পণটা আরো ভালো হয় 12টার পরে যদি করতে পারেন আরো ভালো হয়। তর্পণ করার সময় 12টার পরে যদি করতে, আমি টাইম এই সময় যদি পারেন আপনার যে সাধ্যে কুলায়, অবশ্যই গরিব বাচ্চাদের কিছু খাওয়াতে পারেন, ব্রাহ্মণকে কিছু খাওয়াতে পারেন, খুব ভালো হয় আপনাদের। গরিবদের সাধ্যমতো যেটা বললাম, গরুকে খাওয়াবেন, কুকুরকে খাওয়াবেন, কাককে খাওয়াবেন, পিঁপড়েকে কালো পিঁপড়েকে খাওয়াবেন, গরুকে খাওয়াবেন, কুকুরকে খাওয়াবেন, কাককে খাওয়াবেন এবং আপনি কালো পিঁপড়েকে খাওয়াবেন। এবং এই সময় কিন্তু বাড়ির যারা গুরুজন আছে, বাড়ির যারা গুরুজন তাদের কখনোই অসম্মান করবেন না। যদি আপনি পিতৃপক্ষে শ্রাদ্ধপক্ষে তাদের শ্রাদ্ধ জল দিচ্ছেন এবং বাড়িতে আদার যে গুরুজন আছে তাদের সামনে অসম্মান, তাদের চোখের জল ফেলে, সেই কাজ কোনোদিন আপনার সাকসেস হবে না। এটা কিন্তু আপনাদের বলে দিলাম। এই সময় কিন্তু কোনো মতেই তাদেরকে কোনো হার্ট করে বা আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। কোনো পরিস্থিতি তাদেরকে অসম্মান, যদি তারা কোনো ভুল করেও থাকে, আপনি সেখানটা যদি আপনার মনে আঘাতও লাগে, আপনি চুপচাপ সরে আসবেন, পরে তাকে বুঝে সে হয়তো পরে বুঝতে পারবে। আর এই দিন আপনি একদিনই করুন আর 14 দিনই করুন, চেষ্টা করবেন যে কোনো একদিন বা প্রতিদিনই যে করতে পারেন, কাককে ভালো করে শুনে নেবেন, কাককে অবশ্যই দই ভাত খাওয়াবেন। পিতৃ দোষ কাটানোর সবচেয়ে বড় কাজ হচ্ছে কাককে যদি দই ভাত খাওয়াতে পারেন, মানে এর মতো ভালো কাজ হয় না পিতৃদোষ কাটানো। আর গরুকে অবশ্যই গুড় আর আটা রুটি খাওয়াবেন, গুড় আর আটা রুটি খাবেন। পিতৃদোষ কাটানোর জন্য গরুকে গুড় আর আটা রুটি খাওয়াবেন। সবচেয়ে বড় কাজ হবে আপনার কাককে যদি দুধ ভাত বা দই ভাত, মেনলি হচ্ছে দই ভাত খাওয়াতে পারেন, কুকুরকে যদি দই ভাত খাওয়াতে পারেন খুব ভালো হয়, বা কুকুরকে যদি আপনি ঘি ভাত খাওয়াতে পারেন এসব খুব ভালো হয়। এসব যদি আপনি অশ্বত্থ গাছের গোড়ায় দেখবেন পিঁপড়ে থাকেই থাকে, বড় বড় যে কাঠ পিঁপড়েগুলো কালো কালো, সেই কাঠ পিঁপড়ের উদ্দেশ্যে অবশ্যই যদি আপনি সেখানে মিষ্টি দিয়ে আসেন এবং আপনি যদি পাত্রে করে জলের মধ্যে চিনি গুলে বা বাতাসা গুলে যাই গুলে মিষ্টি বা দুধের মধ্যে গুলে আপনি যদি সেই গাছের গোড়ায় দিয়ে আসেন, তারা যেটা খাচ্ছে এটা বলছি পিতৃদোষ কিন্তু খণ্ডন হবেই হবেই। আপনাকে কোনো আপনি মানে সেই যোগ্য টোগ্য হাবি জাবি যা করুন করুন, কিন্তু এইগুলোতে অনেক বেশি কাজ হয়।
পিতৃদোষ কাটানোর অনেক বেশি এফেক্টেড হয় এটা, কারণ এই সময় সারাটা বছর আমাদের পিতৃরা এই সময় কিন্তু নেমে আসে। এদের মাধ্যমেই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আপনি জলদান করুন, শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ তার উদ্দেশ্যে জলদান করুন, সূর্যদেবের উদ্দেশ্যে জলদান করুন। প্রত্যেক দিন তুলসী গাছে জল দিন, বাড়িতে তুলসী গাছ পুঁতুন, বাড়িতে মরা তুলসীটাকে তার আগে মরা তুলসী গাছে অবশ্যই তার আগে ফেলে দিন, এটাকে রাখবেন না। বাড়িতে মানে মরে গেছে এমন কোনো গাছ বা ফুল থাকে সেগুলো ফেলে দিন, এই পিতৃপক্ষে সেগুলো ফেলবেন না, পিতৃদোষ লেগে গেলে, পিতৃপক্ষ শুরু হয়ে গেলে, ঠিক আছে, এগুলো মনে রাখবেন। তাহলে সংসারেও শান্তি ফিরবে, সংসারে শান্তি ফিরবে। এবং যারা গ্রামে গঞ্জে আছেন, যদি উঠোন থাকে তা অবশ্যই এই দিন, এই সব দিনগুলো অবশ্যই চেষ্টা করবেন গোবর দিয়ে জলের মধ্যে গুলে পুরো উঠানটা ধুয়ে নিতে। যারা কলকাতা শহর বা শহরতলি কালচারে রয়েছেন, কলকাতা শহর মাফ করবেন, কলকাতায় সব যে সবসময় থাকবে তা নয়, কেন সোশ্যাল মিডিয়া প্রোগ্রামে চলছে, যারা শহরতলি কালচারে রয়েছেন অবশ্যই বাড়িতে এই দিন জলের মধ্যে নুন এবং ফিটকিরি গুঁড়ো মিশিয়ে ঘরটা মুছবেন। প্রত্যেকদিন ঘরটা পুরো সাফ সুতরো রাখবেন, ঘরটা পুরো সাফ সুতরো, কোনো মানে নোংরা জিনিস, নোংরা কিছু ঘরের মধ্যে আনবেন না। যত চেষ্টা করবেন ঘরটা সাফ ঠিক রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, মাছ মাংস মদ এগুলো টোটালি অ্যাভয়েড করতে যথেষ্ট চেষ্টা করবেন। যদি একান্তই করতে হয় সেটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে, বাড়িতে অনেকে অনেক পরিস্থিতি করতে হয় ওই মাছ মাংস খাওয়ার ব্যাপারটা, যদি না করতে পারেন অনেক ভালো হয়, তাহলে সংসারে পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। এগুলো আপনারা মেনটেন করুন। আর অবশ্যই পিতৃপুরুষ অবশ্যই জল দান করবেন। জল দানের সাথে কী কী বললাম, তিল দেবেন, যব দেবেন, কুশ দেবেন। তিল, যব, কুশ অবশ্যই দেবেন, অবশ্যই দুধ দেবেন, জল দেবেন, এটা কিন্তু দিতেই হবে। কথা জবটা অবশ্যই দিতে, তিল অবশ্যই দিতে হবে, কুশ অবশ্যই দিতে। এইগুলো ছাড়া পিতৃপক্ষকে জল, পিতৃকে জল দান করা যায় না। যাই হোক, আপনাদের মনে অনেকটা আলোচনা করলাম, আমি চেষ্টা করি এরপর আরও কিছু আলোচনা করা এবং মন্ত্রগুলো দেওয়ার। অবশ্যই প্রোগ্রামগুলো ফলো রাখুন, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যত লোকের শেয়ার করবেন। আর এই যে মানে শ্রাদ্ধ বা পিতৃপক্ষ শুরু হয়েছে বা গ্রহণ, আপনারা অবশ্যই আপনাদের যে কোনো তন্ত্রময় কাজের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। তার জন্য মানে যদি যোগাযোগ করতে অবশ্যই আমার 8910733325 ফোন করে জেনে নিতে পারেন। নমস্কার, ভালো থাকুন।